তো ফাইনালি আমার একটা আধুনিক পদ্ধতিতে জল তামাক বাড়ির জল দেওয়া লাগছে। তো কীভাবে জলটা দেওয়া লাগছে তোমার সবগুলাই দেখে নিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি আমরা তামাক বাড়ি চলে আসলাম। তো এই ভিডিওটার মধ্যে দেখো যে কীভাবে মাত্র দুইজন কিংবা তিনজনের মধ্যেই একটা তামাক বাড়ির জল দেওয়া যায়, বেশি লোকের দরকার হবে না, খুব তাড়াতাড়ি একটা তামাক বাড়ির জল দেওয়ার পাবেন। এখানটা মাত্র তিনজন আছে, তিনজনে জল দেওয়া নিয়েছে। দেখো কত সুন্দর করে জল দেওয়া নিয়েছে, তামাক গাছের কোনো রকম ক্ষতি হওয়ার হচ্ছে না। তার উপর হচ্ছে তোমার তামাক বাড়িতে কোনো রকম ড্রেন কাটির লাগে না। মেন কথা হচ্ছে কোনো রকম পরিশ্রম অত বেশি নাই, খুব সহজে তোমরাও করি পাবেন। তো এর জন্যে মানে একটা মোটর লাগে, মোটরটার মাধ্যমে এই যে চিকন পাইপগুলো আছে, এই পাইপগুলো তোমাদেরকে নিয়ে আসতে হবে। এই পাইপগুলোর মাথায় আছে একটা লোহার পাইপ, লোহার পাইপটির মধ্যে মাথাটায় প্রচণ্ড বাধা দিছে, বান দিয়া এখানটা পাইপগুলো ভাগ করে নিয়েছে, অর্থাৎ একটা পাইপের মাথায় তিনটা পাইপ বান দিয়েছে এবং এই বান দেওয়ার কারণে পাইপগুলো প্রচণ্ড যেভাবে বাঁধা আছে এইভাবে পাইপগুলো জল পুরো স্পিডে আসবে এবং তোমার এইভাবে মাথাটা এইভাবে চিপিয়ে ধরবে। চিপি ধরার পরে দেখো কত সুন্দর করে জল হতে লাগছে। তোমার যদি এরকম যদি হওয়ার লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানান।